হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আসছি বরিশাল জেলার অন্তর্গত এই যে দেখছেন সদর রোড, এই সদর রোডের এই যে দিকে আমি ক্যামেরা ধরছি, এটা হইলে কাঠপট্টি রোড বলে, কাঠপট্টি রোড। এই যে দেখেন কাঠপট্টি রোড, আর অপোজিট সাইডে এটা ফকিরবাড়ি রোড। এই ফকিরবাড়ি রোডের ডাইন সাইডে ঢুকতে ডাইন সাইডে ফকিরবাড়ি রোড থেকে বাইরেতে বাম সাইডে এক দিদি, সে শরবত বিক্রি করে। বর্তমানে সে লেবুর শরবত বিক্রি করে, কিন্তু ওনার শরবত আমি এক গ্লাস খাওয়ার পরে আরও এক গ্লাস খাইছি, দু গ্লাস খেয়েছি, খুব তৃপ্তিদায়ক। মানে আমার মনে হইলো যে কি খাইলাম, দিদি কি খাওয়াইলো, এত সুস্বাদু। এই যে লেবু শরবত, সাথে বিট লবণ দেয় আর চিনি আছে। তো আগামী মনে হয় দুই চার দিনের ভিতরে, দুই চার পাঁচ দিনের ভিতরে দিদি উন্নত মানের শরবত, আরও উন্নত মানের শরবত তৈরি করবে। এখানে একটা গ্লাস দিয়ে শরবত রাখার, ঠান্ডা পানি রাখার একটা ব্যবস্থা করবে। তো বরিশাল শহরে যারা বিভিন্ন এলাকার থেকে আসেন, আপনাদের সকলের দাওয়াত থাকলো। হ্যাঁ, যারা তৃষ যারা তৃষ্ণার্ত, অর্থাৎ অনেক পিপাসিত, আপনার হোটেলে এক গ্লাস দুই গ্লাস পানিতে তৃপ্তি মেটে না, একবার দিদির কাছ থেকে এক গ্লাস শরবত এখানে খেয়ে দেখতে পারেন, যদি আমার কথা বিশ্বাস হয়। তো আমার সকলের প্রতি দাওয়াত থাকলো এই দিদির শরবতের দোকানে। হ্যাঁ, আপনি কি হন?
হাজবেন্ড।
আচ্ছা, এই যে দিদির হাজব্যান্ড, এই যে, হ্যাঁ, ওনারা দুজনে মিললেই বিক্রি করবে, কখনো দিদি থাকবে, কখনো ওনার জামাই থাকবে এখানে। তো সকলের দাওয়াত থাকলো, আবারও দাওয়াত দিচ্ছি। আমি তো নিয়মিত বরিশাল আসলে এখানে খাবোই। আপনার আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, হ্যাঁ, দর্শক আছেন, সাবস্ক্রাইবার আছেন, আপনাদেরও এই সদর রোডে, বরিশাল সদর রোডের এই ফকিরবাড়ি রোড ঢুকতে হাতের ডাইন সাইডে, আর যদি কাঠপট্টি থেকে আসেন তাহলে সোজাসুজি আপনার সামনে এই শরবতের দোকানটা। হুম, তো এখানে আপনাদের সকলের দাওয়াত রেখে আমি বিদায় নিচ্ছি। আমার কথা দীর্ঘায়িত করছি না, এখনই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই দিদির দোকানে আবারও দাওয়াত থাকলো, মানে শরবত খাওয়ার। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।